এখন তুই ক বাবু, কি করব? তুই যা করবো আমি তাই করব।
আমার মনে হচ্ছে হকমান ভাই, আপনার উপর জরিনা আপার অভিশাপ লাগিছে। এসব ঝামেলা না করে আপনার জরিনা আপাক বিয়ে করে ফেলান, দেখবেন সেটা আপনার জন্য সবচেয়ে মঙ্গলের হবে।
খুব একেবারে আমার মঙ্গল কামনাকারী হয়ে গেছে তাই না রে? তুই যদি আমার এতই মঙ্গল চিন্তা করিস তাহলে পরে এই ধরনের একটা অপ্রীতিকর অবস্থা তৈরি হওয়ার পরেও তুই কিসের জন্য পাত্রীর হাতে পাঁচশো টাকা দেওয়ার কথা বলো?
বারে, তোমার একটা মান সম্মান আছে না? তার উপর ঘটক আবার তোমাকে পরিচয় করে দিচ্ছে পালট কয়া।
তোরা সকলে মিলে আমার বিপক্ষে কাম করতেছিস, আমি বুঝতে পারছি। চলেক।
এ আকমান,
কি?
আপনি তো ভারী চিটার প্রকৃতির মানুষ রে ভাই। আমার পেমেন্ট না নিয়ে ভাগতেছেন কেন? দেন টাকা দেন।
এই একদম ফালতু কথা কবে না ঘটক। কিসের পেমেন্ট? ফালতু একটা মেয়ে দেখাইছাও, যে মেয়ের ভাবিক দেখে পছন্দ হয়ে যায় সেই মেয়ে কেউ বিয়ে করে? মেয়ে পছন্দ হয় নাই, তোমার কোনো পেমেন্টও নাই।
এ রাখেন মিয়া, আপনার মেয়ে পছন্দ, তারাই তো আপনাকে পছন্দ করে নাই, বরঞ্চ আপনার দোস্তরে পছন্দ করেছে। আয়না নিজের চেহারাটা একবার দেখছেন? টাকা দেন, তাহলে যান, টাকা দেন মিয়া।
কইলাম তো কোনো টাকা নাই, মেয়েও পছন্দ হয় নাই, কোনো টাকাও নাই।
মাইয়া পছন্দ হয় না তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? আমি কি কষ্ট কম করেছি নাকি? আপনাকে একটা সত্য কথা কই, হ্যাঁ, আপনার জীবনে জিন্দিগি তো কোনো মাইয়া পছন্দ হইবে না।
এই ঘটক মুখ সামাল করে কথা কবে, কোনো টাকা তুমি পাবে না।
ওরে বাবা, মুখ সামালতে কথা কব।
চল তো চল।
এই টাকা দিয়ে যা, এই টাকা দে, এই টাকা দিয়ে যা, আরে আরে টাকা দিয়ে যা, এই তোর বুতাম টাকা আগে, এই ব্যাগটা তোর না, এই এই দিমু মানে, এই বুতাম।
এই খবরদার ঘটক ভালো হচ্ছে না কিন্তু। এই বুতাম ছিঁড়ে যাবি, বুতাম ছিঁড়ে যাবি। এই এই ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, বুতাম, এই বুতাম ছিঁড়ে গেল, বুতাম।